ভাই সমস্যা নাই, আমি বুঝতে পারছি তোকে কিছু দিতে হবে ভাই, আমি দিমু, সমস্যা নাই। এখন তো বুঝতেছস যে বাজারে রেট খুব কম, মেয়েদের পার্সেন্টেজ অনেক কম, তো এইসব নষ্ট মেয়েদেরকে ভাই বিক্রি করতে হবে। তো প্রচুর মেয়ে বিক্রি করতে হবে, তারপরে টাকা ইনকাম করতে হবে। তো সেই কারণে বলছি তুই অনেকগুলো মেয়ে জোগাড় কর, বুঝছস? যেত পারস কোটি কোটি মেয়ে জোগাড় কর ভাই, তাহলে আমরা কোটিপতি হতে পারতে পারবো তাড়াতাড়ি। আর পাশাপাশি যারা মেয়েরা ভদ্র মেয়েরা থাকবে ওদেরকে ভুলেও ডিস্টার্ব করিস না, বুঝছস? হ্যাঁ, আর ডিস্টার্ব করবি না। আর তোকে বলছি যে নষ্ট মেয়েদেরকে কোথায় পাবি জানোস? ওই দেখবি খালের পারে চিপা চাপায় বসে রইছে, তাল গাছের গোড়ায় দুই বেড়া লয়ে বসে রইছে, আর ওই দেখবি আবার টাওয়ার নিচে দেখবি পাঁচ ছয় নিয়ে বসে রইছে এক লোকে, এই হেগুলো তো পটাবি, বুঝছস?
তো গাইস তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুবই ভালো আছো। আর গাইস তোমরা তো জানো আমাদের গেমে এমন কিছু মেয়ে আছে যারা নাকি প্রতিনিয়ত সোশ্যাল খেলে, সোশ্যাল থেকে একটা ফোলা পটাই এনে তিন দিন কথা বললা ওর আইডি খেয়ে আবার ছেড়ে দিয়ে আবার সোশ্যালে যাই। সোশ্যাল থেকে এমন কিছু নষ্ট মেয়ে আছে বুঝছো, তাদের নিয়ে আজকে আমরা কিছু কথা বলবো। কি বলবো ভাই, আমাদের গেমের ভিতরে প্রায় নব্বই পার্সেন্ট মেয়েই খারাপ, আর দশ পার্সেন্ট মেয়ে যদি ভালো হয়।
বন্ধু বন্ধু আমাকে সোশ্যাল থেকে সবগুলো মেয়ে এনে দিতে পারবি?
কেন কেন বন্ধু হঠাৎ করে এত মেয়ে খুঁজতেছস, কি করবি মেয়ে দিয়ে?
আরে বুঝোস না, সবগুলো মেয়ে পটাইয়া গেমে আর কোনো মেয়েই রাখবো না।
আর তুই গেম থেকে সব মেয়েগুলোকে পটাবি কি জন্য? আর তুই কি এতগুলো মেয়েকে এক লোকে সামলাতে পারবি? তুই তো একটা মেয়েকে সামলাতে পারস না, আবার এতগুলো মেয়েকে সামলাবি?
হ হ বন্ধু, আমি সবগুলো সামলাতে পারবো, তুই জানোস না আমি একটু সিং সিং ভাব প্লে বয়।
আরে এটা তো বুঝলাম আমি, হ্যাঁ এখন যদি তুই এতগুলো মেয়েদের কি করবি? আর তুই কি একাই এতগুলো মেয়েকে সামলাতে পারবি? তুই জানি কইতেছিস একা সামলাবি, তুই একা সামলাতে পারবি না বুঝছস?
তোকে কতবার বলবো আমি যে সিং সিং ভাব নেই, আর এগুলো সামলাতে পারছি না ব্রো, এনে দে আমাকে মেয়ে পটাই দে প্লিজ।
আরে আমি কি টাকলু দাদার মতন রে? মেয়ে কইলে এসে পড়বো, মেয়ে পড়াতে একটু টাইম লাগবো, তুই টাইম দে। টাকলু দাদা না কইলে মেয়ে এসে পড়ে, আমি কি টাকলু দাদা যে আমি কইলে মেয়ে এসে পড়বে? আমার তো একটু মেয়ে পড়াতে একটু টাইম লাগবে, টাইম তো কিছু লাগবে, তুই টাইম দে।
আমি এত কিছু বুঝি না ভাই, আমি তোর এত সময় দিতে পারবো না। তুই আজকের জন্য যেভাবে হোক তুই ডাক্তার সিং হয়ে যা, ডক্টর সিং হয়ে তুই আমার জন্য মেয়ে পটিয়ে আন ভাই, আমি তো কিছু বুঝি না। তুই আজকে যাবি সোশ্যালে গিয়ে এতগুলো পারো সবগুলো নিয়ে আসবি, আর আমি এগুলোতে ব্যবসা করবো ভাই। <laughs> তুই কিছু বুঝিস না ভাই, তুই ব্যবসা করবো, তুই আন। আর আমি সোশ্যালের প্রত্যেকটি মেয়েকে একশো ডেমন করে বিক্রি করবো।
তুই সোশ্যালের নষ্ট মেয়েগুলোকে একশো টাকা করে বিক্রি করবি, তুই বিক্রি করে আমাকে কি দিবি? আমি যে তোর এই সোশ্যাল থেকে নষ্ট মেয়েগুলোকে ফটাই না দেবো, এটা তো আমার একটা মান সম্মান আছে। তুই আমার কাছে সিংটিং কি ডাক্তার ডাক্তার হইতাম, আমি সিংটিং হইতে পারবো না, আমি টাকলু দাদার মতন হইতে পারবো না বুঝছস? এগুলো মানুষ আমার ভালো চোখে দেখে না। আবার কি কইতাম, তুই আমার কি কি বানাইলিছস? আমি কত একটা ভদ্র ছেলে, তুই জানি না এরকম কাজ আমার দিয়ে করাবি কেমনি? কোন বন্ধু, আমি যে তোর সোশ্যাল থেকে নষ্ট মেয়েগুলোকে পটাই না দেবো, তার বিনিময়ে তো আমি কিছু ফানা ফামো তোর কাছ থেকে। এখন কি দিব আমার কো?
ভাই সমস্যা নাই, আমি বুঝতে পারছি তোকে কিছু দিতে হবে ভাই, আমি দিমু, সমস্যা নাই। এখন তো বুঝতেছস যে বাজারে রেট খুব কম, মেয়েদের পার্সেন্টেজ অনেক কম, তো এইসব নষ্ট মেয়েদেরকে ভাই বিক্রি করতে হবে। তো প্রচুর মেয়ে বিক্রি করতে হবে, তারপরে টাকা ইনকাম করতে হবে। তো সেই কারণে বলছি তুই অনেকগুলো মেয়ে জোগাড় কর, বুঝছস? যেতে পারস কোটি কোটি মেয়ে জোগাড় কর ভাই, তাহলে আমরা কোটিপতি হতে পারতে পারবো তাড়াতাড়ি।
এই হালার পুত নিজে কোটিপতি হবি, আমি যে তোর এই নষ্ট মেয়েগুলোকে পটাই না দেবো। এই রিফিল কেউ তাকারে আমি যেরকম আপু খালা, আরে আপু না তো, আরে জান টান বললে যে এই নষ্ট মেয়েগুলো ফটাই না দেবো, আমার জান টান বললে এই নষ্ট মেয়ের কেউ জান বলবো যে আমি যে তোর এই যে জান বলবো এই টিয়ার কারণে তুই আমার কিছু দিবি? এই হালার পুত অর্ধেক অর্ধেক একশো ডায়মন্ড নিলে তোর পঞ্চাশ ডায়মন্ড আমার পঞ্চাশ ডায়মন্ড, বুঝছস?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, আমরা দুজনে বাগাবাগি করে নেবো। তুই পঞ্চাশ ডায়মন্ড, আমি পঞ্চাশ ডায়মন্ড। এখন তুই মেয়েগুলো পটাবি কোথায় পাবি জানোস? সোশ্যালের শেষ সীমানা দেখবি, টাওয়ারের নিচে থাকবে, দেখবি সবগুলো বজ্জাত মেয়ের ওখানে থাকে, বুঝছস? তো সেগুলোই আমরা আনবো। আর পাশাপাশি যারা মেয়েরা ভদ্র মেয়েরা থাকবে ওদেরকে ভুলেও ডিস্টার্ব করিস না, বুঝছস? হ্যাঁ, আর ডিস্টার্ব করবি না। আর তোকে বলছি যে নষ্ট মেয়েদেরকে কোথায় পাবি জানোস? ওই দেখবি খালের পারে চিপা চাপায় বসে রইছে, তাল গাছের গোড়ায় দুই বেড়া লয়ে বসে রইছে। আর ওই দেখবি আবার টাওয়ার নিচে দেখবি পাঁচ ছয় নিয়ে বসে রইছে এক লগে, এই হেগুলো তো পটাবি, বুঝছস? আর ওই চিপা চাপায় ভালো মেয়ে যায় মাঝে মধ্যে দেখতে, হ্যাঁ আর ডিস্টার্ব করিস না, ওই খারাপ মেয়ে ডিস্টার্ব করবি, বুঝছস নি? খারাপ দিক খারাপ রে, ওই দেখবি পানি তোলো গেছে অনেকটি লইয়া হেডি ডিস্টার্ব করবি। আবার দেখবি যে পাহাড়ের নিচে পিছনে গিয়ে ভালো রইছে, হেডিও লইবি। বাউন্ডারি পার পার করে জায়গা হেডিও লইবি। যদি পানি মাটি তোলা জায়গা হেডিও লইবি। তুই বেটা তুই পারবি, সব পারবি, তুই হ্যাকার হই, তুই পারবি।
আরে বুঝলাম তো, আমি একা গেলে আমার যদি আবার ফিটাইটা দে। আরে নষ্ট মেয়েগুলো জানোস না কি খারাপ হয়, তুই আর আমি একলোক যাম বুঝছিস নি? এগুলো যেন ভাবে এনে দরকার দৌড়ে লয়ে এমু, ঠান্ডা দৌড়ে লয়ে এমু, আর আইতো না নাহলে বাইন্দে লয়ে এমু। আর নষ্ট মেয়ে এমনি কইলে আই ফুরবো, টিয়া লোভ দেখে টিয়া দিতাম না বুঝছস, কম টিয়া দেম টিয়া দেম কই আই ফুরাম লয়ে ফুরাম। আনার পরে দি বেচ্চা দুজন বাঘ বাঘ করলাম, দুই দিনে কোটি উঠে যেতাম গা। রাইতের ভিতরে আমরা এক রাইতের ভিতরে একশো করে দৈনিক একশো করে মেয়ে জোগামো, বুঝছো? সোশ্যালে মেয়ে অভাব নাই, তুই একশো জোগাবে আমি একশো জোগাইম, তাহলে দুইশো মেয়ে। আরে কত ডায়মন্ড হয়ে আমরা এতে লাখ লাখ ডায়মন্ড থাকবো খালি। আর মেয়ে ভালো ভালো মেয়েগুলোকে গিফট করবো। সোশ্যালে তো প্রায় বেশিরভাগ থেকে আশি পার্সেন্ট মেয়ে খারাপ, বিশ পার্সেন্ট মেয়ে ভালো।
আরে এসব নষ্ট মেয়ে তোরা কিছু বলবে না, এরা কথাই কইবে না তোর সাথে। দেখবি তুই বলবি তোর সাথে রাজি হয়ে যাবে, অতিরিক্ত রাজি হয়ে যাবে। এরা তো মানে অপেক্ষায় থাকে যে কোনো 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 কেডা এসে আমাদের বলবে যে চলো আমাদেরকে দিবে, বুঝোস না ভাই? তুই নিয়ে তুই তো কিছু বুঝি না ভাই, তুই নিয়ে আয়, তুই নিয়ে আসলে আমি দেখবি তোর সিস্টেম করবো আমি।